বনগাঁ আদি নাম বনগ্রাম, পশ্চিমবঙ্গের 28তম জনবহুল নগর অঞ্চল ও বনগাঁ মহকুমার সদর কার্যালয়। শহরটি উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। 2011 সালের জনগণনার পরে শহরটির জনসংখ্যা বেড়েছে এবং জুলাই 2001 সালের মার্চ মাস থেকে 2011 সালের মার্চ মাস পর্যন্ত জনসংখ্যা 6701 জন বৃদ্ধি পেয়ে 1,08,864 জন হয়। এটি জনসংখ্যার ভিত্তিতে বনগাঁ মহকুমার বৃহৎ পৌরসভা ও নগর। 2011 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যার ভিত্তিতে পশ্চিমবঙ্গের শহরপুঞ্জগুলির মধ্যে 28তম স্থানে রয়েছে। পণ্য রপ্তানি সম্পর্কিত শিল্প। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত শহরটির অর্থনীতির বৃহত্তম খাত। শহরটির মাধ্যমে বিভিন্ন প্রকারের পণ্য বাংলাদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশ থেকে আমদানি করা হয়। পণ্য পরিবহন এবং পণ্য বোঝাই ও খালাসের কাজে প্রচুর সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে। এই শহরের নিকটে পেট্রাপোল হল ভারতের সবথেকে বড় স্থল বন্দর ও উল্লেখযোগ্য সীমান্তবর্তী এলাকা। ইতিহাস। 1862 সালের শেষের দিকে নদিয়া জেলার ম্যাজিস্ট্রেট হর্সেল ও বারাসত জেলার ম্যাজিস্ট্রেট অ্যাশলে ইডেন বনগাঁয় আসেন। তারা দুর্দশাগ্রস্ত নীল চাষিদের কাছে সুশাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে বনগাঁ শহরকে কেন্দ্র করে বনগাঁ মহকুমা গঠনের ঘোষণা করেন। বনগাঁ মহকুমাটি 1863 সালে তৎকালীন নদিয়া জেলার একটি মহকুমা হিসাবে গড়ে ওঠে। প্রশাসনিক সুবিধার জন্য 1882 সালে বনগাঁ শহর সহ বনগাঁ মহকুমাকে নদিয়া জেলার থেকে পৃথক করে যশোর জেলার সঙ্গে যুক্ত করা হয়।
স্বাধীনতা পরবর্তী ভারত 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে, কিন্তু স্বাধীনতার দিনে বনগাঁ শহর তদানীন্তন পূর্ব পাকিস্তানে অন্তর্ভুক্ত ছিল। বনগাঁ পূর্ব পাকিস্তানে থেকে যাওয়ার সে সময় মুসলিম লীগের পক্ষ থেকে শহরে উৎসব করা হয়। তবে বনগাঁ মহকুমা সহ বনগাঁ ও গাইঘাটাকে 18ই আগস্ট ভারতের তৎকালীন অবিভক্ত 24 পরগনা জেলার সঙ্গে যুক্ত করা হয়। দেশভাগের সময়ে ওপারে বাংলা থেকে বহু মানুষ বনগাঁ শহরে চলে আসেন। বাংলাদেশে 1949 সালে বাগেরহাটে দাঙ্গার সময়েও দলে দলে মানুষ বনগাঁ শহরে আশ্রয় গ্রহণ করেন। বনগাঁ শহরের পরিচালনার জন্য 1958 সালে বনগাঁ পৌরসভা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে 1971 সালে পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশ থেকে শরণার্থী হিসাবে বহু মানুষ শহরটিকে আশ্রয় নিয়েছিলেন। শরণার্থীদের জন্য স্থানীয় বার্মা কলোনি, বিচুলিহাটা, মতিগঞ্জে শিবির করা হয়। সম্পূর্ণ বনগাঁ শহর ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকায় 2000 সালে এক ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হয়। ইছামতি নদীতে জলের অতিরিক্ত প্রবাহের কারণে বন্যার সৃষ্টি হয়েছিল।